तो आज mohun bagan league shield champion हुआ, क्या कहेंगे?
नहीं, बहुत अच्छा मैच हुआ है, डिजर्विंग थे आज। काफ़ी अच्छा डोमिनेंट परफॉर्मेंस रहा है टीम का। आ, सबसे अच्छी बात यह है कि फैंस बहुत आए थे आज मैदान में, तकरीबन साठ हज़ार फैंस आए थे। इससे बढ़कर कुछ नहीं हो सकता है। बंगाल में आप देखते हैं, बहुत सालों से हम लोग देख के आ रहे हैं कि जो पैशन है football का लोगों में यहाँ पे, वो अभी तक मिटा नहीं है, वो है यहाँ पे। और mohun bagan ने अच्छा परफॉर्म किया आज। इनफैक्ट मुंबई भी थोड़ा दिखा रहा था, उन वो अर्ज दिखा रहा था जीतने के लिए, लेकिन आज अगर अगर आप दोनों टीमों को कंपेयर करेंगे, आज mohun bagan एक बेटर टीम दिखी है मैदान में।
দিন আজকে mohun bagan league shield champion হলো এবং এফসি খেলবে চ্যাম্পিয়নশিপ। এটা সবথেকে বড় জিনিস যে কলকাতার একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে এবং isl সব টপ টিমগুলোকে ভালোভাবে হারিয়ে এবং দক্ষতার সঙ্গে তারা আজকে এই জায়গায় এসছে এবং এটা বাংলার জন্য একটা ভালো খবর।
মাঝপথে মোহনবাগানের এমন অবস্থা হয়েছিল অনেকগুলো,
ওটা হবে, দেখো সবাই একসঙ্গে তো সবসময় সাফল্য পেতে পারে না, কিন্তু এই সাফল্যটাকে দিতে হবে। মোহনবাগানের সাফল্য, মোহনবাগানের প্রত্যেকটা, আজকে তুমি লোক দেখে বুঝতে পারছো মাঠে সাপোর্টার দেখে যারা প্রত্যেকে এসছে এবং সাপোর্ট করতে এসছে বাংলার টিমকে।
এর পরের বার তিন প্রধানই একসাথে isl এ।
হ্যাঁ, এটা এটা একটা আমাদের মানে প্রত্যেকের জন্য ভালো এবং বাংলা অনেক বেশি ম্যাচ মানে ম্যাচ পাবে কলকাতায়।
আর যদি একটা কথায় মোহনবাগানের একজন প্লেয়ার যাকে যার বদলে বাক্যের চাকাটা ঘুরে গেছে বলা যায়, তাহলে তাকে।
কামিংস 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 নামার পরে গোলটা না করলে এখন ওয়ান ওয়ান হয়ে যেত। এবং কোচের এই চেঞ্জেস, যে ঠিক টাইমে চেঞ্জ করা, এটাই তো বড় কোচের পরিচয় একটা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।